যাদেরকে খুঁজে পাওয়া যায় না, এখানে আমাদের জেলা সদস্য সচিব সাক্ষী আছে, উনি প্রোগ্রাম করে থানায়, আহ্বায়ক প্রোগ্রাম করে, ওনাদের খুঁজে পাওয়া যায় না। কেন পাওয়া যায় না? এই তদন্ত করতে হবে। এই তদন্ত একটি রাস্তা আছে টিপু ভাই, আজকে আমি আপনাকে বলতে চাই, আপনি যদি সত্যিকার অর্থে চান, আমার মতো আমার তৃণমূলের নেতৃবৃন্দ যদি চান শক্তিশালী ভান্ডারিয়া বিএনপি করতে, প্রথম তদন্ত করতে হবে তাদের বিরুদ্ধে। তাদের বিরুদ্ধে যারা এখানে কনভেনিং কমিটি, জেলা থেকে কর্তৃক যে কমিটি, যে অফিস আছে, সেই অফিসে তারা যাবে না। 2023 সালে যে কমিটি দিয়েছে আমাদের জেলা, কিছু 3-4 জন যুগ্ম আহ্বায়ক সাহেব, তাদের ইমান এত নষ্ট, তাদের ইমান এত খারাপ, তারা 2-3 জন দুষ্কৃতিকারী যারা অথবা যারা জাতীয় পার্টি থেকে আসে তাদের সহায়তা নিয়ে এবং যারা আমাদের দল থেকে তাদের অপকর্মের জন্য বহিষ্কৃত হয়েছে তাদেরকে নিয়ে তারা অফিস করে। লজ্জার ব্যাপার। এই ব্যাপারটা আমি কেন্দ্রে জানিয়েছি, কেন্দ্রে জানিয়েছি, জেলায় জানিয়েছি। কেন্দ্রে থেকে আমাকে বলে, সুমন তুমি নুরুল ইসলাম সাহেবের ছেলে, তুমি ভদ্র পরিবারের ছেলে, আমার থানায় যদি এটা হতো আমি অফিস দুর্বার করে দিতাম, কিন্তু আমি করি নাই। কারণ আমি এই বিগত 30 বছরে ভান্ডারিয়ার ছোট বড় সবাইকে আমরা সম্মান করে রাজনীতি করতে যাচ্ছি। রাজনীতি হলো ঐক্য, ঐক্য, সততা, স্বচ্ছতা ছাড়া কোনো দল সুসংগঠিত হতে পারবে না। এবং এই চর্চা আমি বিগত দিনে করে আসছি। আমি প্রতিটা প্রোগ্রামে, বিভিন্ন মিটিংয়ে প্রতিটা মুরব্বীকে আমি বাসায় বাসায় যে দাওয়াত দিয়ে নিয়ে আসছি। আমি কোনো ব্যাপারে কার্পণ্য করি নাই, ইনশাল্লাহ করবো না। তারপর ভবিষ্যতে কাউন্সিল বলে দিবে, আপনাদের যেটা বিচার সেটা আমি মাথায় দিয়ে দিব। তা আমি যেটা বলতে চাচ্ছি, আপনারা দ্রুত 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 এই 2 নম্বর অফিস, এই অবৈধ অফিসে যেসব জয়েন্ট কর্মীরা যায় তাদের বিরুদ্ধে আগে শাস্তিমূলক ব্যবস্থা নেবেন। তার আগে কোনো সম্মেলন প্রস্তুতি কমিটি হবে না, কোনো সম্মেলন হতে আমরা দিব না। যারা বিগত 30 বছরে আমার বাবার রক্ত গেছে এখানে, আমার বাবার উপরে আঘাত করা হয়েছে, আমার বাবার রক্ত দিয়ে টানা হয়েছে মঞ্জু, তার উপরে অত্যাচার করা হয়েছে। আমার উপর বিগত 2023 সালে এখানে সাক্ষী থাকে, আমার বাংলাদেশে করা হয়েছে পিরোজপুরে। এগুলি শান্ত হন আপনারা, অনেক কথা জমা আছে। এই চুপ করো, চুপ করো তোমরা, কথা বলতে দাও। একমাত্র পিরোজপুরের অনেকে নির্যাতিত, আমার চেয়ে নির্যাতিত, কিন্তু আমার পরিবার বিগত স্বৈরাচার আমলে সবচেয়ে বেশি নির্যাতিত। আমাদের বিগত সরকারে আমার বাবাকে অন্যায়ভাবে ষড়যন্ত্রমূলকভাবে মামলায় তাকে আসামি করেছে। আমার মা বাংলাদেশের বীর মুক্তিযোদ্ধা, আমার মা, আমার পরিবারে আমার বাবারা চার ভাই মুক্তিযোদ্ধা। তো আমার মা বীর মুক্তিযোদ্ধা, তাকে আওয়ামী লীগ সরকার অন্যায়ভাবে ওএসডি করেছে। আমাদের ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ করে দিয়ে দেওয়া হয়েছে, কিন্তু আমরা তো আল্লাহ, আল্লাহর উপরে ভরসা করেছিলাম। আমরা খেটে খাওয়া মানুষ, আবার আল্লাহ তাআলার মাধ্যমে আমরা সুপ্রতিষ্ঠিত হয়েছি। কখনো কোনো আওয়ামী লীগের দোষের দ্বারা, দোষর যারা ছিল, কোনো রকম সাহায্য নিই নাই। এই যে রাজনীতি করতেছি, জীবনে কারোর কাছে হাত পাতি না, আপনারা জানেন। প্রতিটি পয়সা আমার হক হালাল রুজির পয়সা, কারণ আমরা জানি, আমি ওটাতে বিশ্বাসী। সূরা ইমরান, আমি একটু 1 মিনিট সময় দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশাউ ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশাউ ওয়া তুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশাউ বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা সামিউল আলিম। আর বাকিরা বললাম না। এই সূরার মূল সারনজুল হলো আল্লাহ তাআলা যাকে ইচ্ছা চান তাকে ক্ষমতা দান করেন, যাকে চান তাকে সম্মান দান করেন, এবং যাকে ইচ্ছা তাকে সম্মান থেকে সরিয়ে দেন। আমি জানি তো, আমরা বিগত দিনে আপনাদের পাশে ছিলাম, পাশে থাকবো। আমি সবসময় ওইকে বিশ্বাসী, এই জন্য আমি প্রতিটি প্রোগ্রামে আমি চেষ্টা করি আপনাদের যোগাযোগ করতে। আমাদের একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, কিন্তু দুইজন না তিনজন যুগ্ম আহ্বায়ক যারা নিজেদের ইমান বিক্রি করে ফেলছে, তাদের তদন্ত করতে হবে এবং ইমিডিয়েটলি টিপু ভাই আপনি নির্দেশ দিয়ে যাবেন, ওই অফিস বন্ধ করতে হবে। ওই অফিস বন্ধ না করলে এটা কেন্দ্রে মহাসচিব সাহেব জানেন, কেন্দ্রের মহাসচিব সাহেব জানেন, আব্দুল আলম মিন্টু চাচা জানেন, মহাসচিব সাহেব জানেন, সবাই বলছে তুমি জিডি করে অফিস ভাঙচুর করো, কিন্তু আমি জিডি করেছি আর কিছু করি নাই। আমি মনে করছি তাদের সুবুদ্ধি উদয় হবে, কিন্তু এখন এসে যুগ্ম আহ্বায়করা আপনারা বড় বড় কথা বলেন, কোথায় ছিলেন আপনারা? আপনাদের লজ্জা করে না? আপনাদের মূল স্রোতের অফিস বন্ধ করে না দিয়ে আপনারা মদতপুষ্ট হয়ে গেছেন। আপনার আওয়ামী লীগের দোসর, জাতীয় পার্টির দোসরদের অফিসে যান, আপনাদের বিবেক যদি থাকে, একটু আগে রানা বলে গেল, আমাদের ইমান, আমার ইমান বলতে কিছু নাই। আমরা বিক্রি হই প্রতি সেকেন্ডে, আমরা মাসোয়ারাতে চলে গেছি। যে রাজনীতি আমাদের আওয়ামী লীগের দোসর আনোয়ার হোসেন মঞ্জু সাহেব শিখিয়ে দিয়ে গেছে ভান্ডারিয়া কি মাসোয়ারা, প্রতিটা নেতাকর্মী মাসিক বেতনে রাখছে। সেই কালচার থেকে আমাদের বের হয়ে আসতে হবে। আমরা যখনই এই কালচার থেকে, এই রাজনীতি অপরাজনীতি বের হয়ে আসতে পারবো, তখনই আমরা একটা শক্তিশালী বিএনপি তৈরি হতে পারবো এবং এখান থেকে যেই প্রার্থী হোক ইনশাআল্লাহ তাদেরকে আমরা বিপুল ভোটে জয়লাভ করতে পারবো। আমি আহমেদ সোহেল মঞ্জুর সুমন, আপনাদের দোয়ায় আপনারা আমাকে কাউন্সিলের মধ্যে নির্বাচিত করেছেন। আমি কোনো পকেট পরিবার নির্বাচিত সভাপতি না, এবং আমি সবচেয়ে বেশি চিরকৃতজ্ঞ। এবং আজকে আপনাদের মতো গণ্যমান্য ব্যক্তির সামনে আমি আবার আজকে আমার কৃতজ্ঞতা প্রকাশ করতে যাচ্ছি। বিগত 2018 নির্বাচনে দুইতে একটি মাত্র ব্যক্তিকে বিএনপি নমিনেশন দিয়েছিল, সেটি ছিলাম আমি। তো শুকুর আলহামদুলিল্লাহ। এবার এই জন্য আমি দলের কাছে চিরকৃতজ্ঞ। এই মূল্যায়নের চেয়ে আর কি লাগে? ওখানে আমার চেয়ে অনেক বিজ্ঞ বিজ্ঞ লোকজন নমিনেশন চেয়েছে, তাদেরকে দল দেয় নাই। তো সামনে যা দল যে ডিসিশন নিয়ে নেবে, আমি সুমন মঞ্জুর, আল্লাহ তাআলা আমাকে সামাজিকভাবে, রাজনৈতিকভাবে, ব্যবসায়িকভাবে সুপ্রতিষ্ঠিত, আমার আর চাওয়া পাওয়ার কিছু নাই। আমার এই বাবা এই রাজনীতি করেছেন দেওয়ার জন্য, আমরা নেওয়ার জন্য রাজনীতি করতে আসি নাই। We are givers, we are not takers. আমরা দিতে বিশ্বাসী, আমরা জনকল্যাণে বিশ্বাসী, যার ফলে বিগত দিনে প্রতিটি প্রোগ্রামে আমি পাশে ছিলাম। 5ই আগস্টের পরে আমাদের দেশটা তারেক রহমান সাহেব বলেছেন।